বন্ধুরা, আমরা ট্রাভেল করছি ওয়েস্ট অরুণাচল প্রদেশে। সকাল সকাল বমডিলা মনেস্ট্রি দেখে এনএইচ থার্টিন ধরে প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে পাহাড়ি পাকদণ্ডি বেয়ে পৌঁছে গেলাম এক ছায়া সুনিবিড় শান্তির নীড়, যেখানে শেরডুকপেন উপজাতিরা বসবাস করেন। অরুণাচলের ওয়েস্ট কামেং জেলায় অবস্থিত।
গেছি Sangti Valley. গাড়ি আসছে, Sangti Valley এলাম। এই আমাদের বাইক, এদিক থেকে রাস্তাটা দিয়ে এলাম আমরা। আর এই তার ভ্যালির রূপ, এখানে ছোট ছোট কতগুলো কটেজ আছে।
এই সাংটি ভ্যালিতে যে রিসর্টসগুলো আছে সেগুলোর রুমগুলো খানিকটা এরকম। এটার দাম প্রায় চার সাড়ে চার হাজার টাকা। Sufficiently good. বাইরেটা এরকম। সব পরিবারে আসতে চাইলে এটা কিন্তু একটা ভালো অপশন হতে পারে।
যারা শান্তিপ্রিয় নৈসর্গপ্রেমী মানুষ তাদের জন্য অ্যারাউন্ড ফোর থাউজেন্ড করে লাগছে। অবভিয়াসলি একটা নেগোশিয়েবল রেট। আর একটু আগে গিয়েও কিছু হোমস্টে পাওয়া যাচ্ছে। তবে এই এই দিরাং নদীর তীরে যদি খানিকক্ষণ শান্তভাবে বসে থাকা যায় তাহলে যেন মন এবং আত্মার ক্লান্তি দূর হয়। আমাদের মধ্যে উদ্যোগের অভাব নেই। রবি দেখে এই নদীর সৌন্দর্য সৌন্দর্য দেখে আর আটকাতে পারেনি, নেমে গেছে জলের মধ্যে। আমরা ভাবি যেটা ওটা অলরেডি করে ফেলে। এই ঠান্ডা জলের মধ্যে নেমে পড়েছে। লাগছে
ঠান্ডা বিশাল,
ঠান্ডা বিশাল, বিশাল কারেন্ট, বিশাল কারেন্ট এখান থেকে আসছে, হ্যাঁ, আর এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ দেন গাছ নাই।
এই অপূর্ব সুন্দর ভ্যালি। ওই দেখো,
আয় আয়
এই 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 কাণ্ড বোঝো।
চলে যা, ওইদিকে চলে যাই, ওইদিকে চলে যা।
এদিক দিয়ে এদিক দিয়ে উঠে চলে আয়। এই যে
কি হলো? ভয় লেগে যাচ্ছে আমার, তুই চলে আয় বাবা। শান্তি।
এই জলের ধারে বসে পরন্ত সূর্যের আলোকে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি আলোতে, ও বাবা কি অপূর্ব সুন্দর লাগতে পারে জায়গাটা।
আচ্ছা।
আহ, সত্যি বড্ড ঠান্ডা, বড্ড শীতল, বড্ড সুন্দর, স্নিগ্ধ, কাঁচের মতো স্নিগ্ধ জল। আমরা ডাউকি লেকে গেছিলাম, কিন্তু ওখানে বলা হয়েছিল যে ওয়ার্ল্ডস ক্লিনেস্ট রিভার। আমার কিন্তু এটা একটু তার থেকে কম লাগছে না, কেন কাঁচের মতো জলের তলাটা দেখা যাচ্ছে। এখানে কিছু না রেখে দেয় কেউ, যে কেউ বলবে যে এটা কিন্তু জল নয়, কাঁচের টুকরো। খুব সুন্দর।
দাদা, এত সুন্দর নদীর পাশে বসে একটা গান শোনাও।
একুল ভেঙে অকুল তুমি করো, যারে কুল কুল দুকুল গেল তার লাগি কি করো। আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর। সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদীরে, ও নদীরে।
শুধু প্রকৃতি প্রেমীদের জন্য নয়, বার্ড ওয়াচারদের জন্য কিন্তু দারুণ সুখবর আছে, কারণ এই অঞ্চলে ব্ল্যাক নেক ক্রেন এই পরিযায়ী পাখিটি প্রচুর পাওয়া যায়।
এই জায়গাটার সৌন্দর্য এত মধুর, এত শান্ত, এত স্নিগ্ধ যে আমরা যারা শুধু রাইড করতে আসি না, প্রত্যেকটা মুহূর্তকে, প্রত্যেকটা ক্ষণকে উপলব্ধি করতে আসি, তাদের জন্য এই ধরনের নৈসর্গ, এই ধরনের ভ্যালি, উপত্যকা অত্যন্ত প্রিয়। আপনাদের সকলের কাছেই অনুরোধ থাকবে, যদি সুযোগ থাকে, সুবিধা থাকে, এই ভ্যালি একবার দেখে যান।